নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি পাবদা, আর সাথে আছে দু পিস কাতলা। শ্বশুরমশাই বলছি যে আজ পুজো মাছ খায় নাকি, আসলে সেকালে মানুষ তো, তাই। আসলে মাছে ভাতে বাঙালি আমরা, আমার বর বলে আমায় বিড়াল নিয়ে, তাই আজকে পাবদা আর কাতলা দিয়ে পাতলা ঝোল। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখো এখানে ছোট ছোট পাবদা আছে আর কাতলা দু পিস, আর একটু ছোট টুকরো আছে, এটা আমার ছেলের জন্য, ও পাবদা খায় না সেই কারণে। এখানে আমি নুন হলুদ দিয়ে প্রথমে মাছটাকে মেখে নেব। কাতলাটা দেখো এত পাতলা করে কেটেছি, ও কখনো বড় মাছ খায় না, পাকা মাছ খায় না, তাই ছোট দেখলাম, দেখো খুব পাতলা করে কেটেছি, এরকম পাতলা। আবার মাছগুলো বেশ কড়া করে ভাজতে হবে তবেই খাবে, নাহলে খাবে না। আর পাতলা ঝোলটা ভালোবাসে, কিন্তু এই পাবদাটা খায় না, সেই কারণে ওর জন্য দু পিস নিয়ে নিয়েছি এখানে। তারপরে এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে প্রথমে আমি কাতলা দু পিস ভেজে নেব। এবার পাবদাগুলো মাছগুলো একটু উল্টে দিচ্ছি। পাবদা খুব বেশি ভাজলে কি বলতো একদম শক্ত হয়ে যায়, কেমন চামড়া চামড়া হয়ে যায়। আর একদম যদি কম ভাজা হয় না তাহলে কিন্তু ভেঙে যায়। তাই পাবদাগুলো সবসময় ভাজতে হবে, মিডিয়ামে ভাজতে হবে, না কাঁচা ভাব থাকবে না খুব কড়া ভাজ ভাবটা হবে। আবারও দিয়ে দিলাম। আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কারণ আমার ঘর দুয়ার একদম বলতে গেলে একদম ভাঙা চোরা, উপরে কাজ হচ্ছে, ধুলো বালি, কোনো রকমের রান্না যেটুকু না করলে নয় সেইটুকুই হচ্ছে। তারপরে সারাদিন ক্লান্তর পরে আর কিছু ইচ্ছা করে না ভিডিও বানাতে। এখানে আমি পাতলা পাতলা করে একটা আলু কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে আলুটা দিয়ে একটু নেড়ে নেব। আলুটা দিলে কি বলতো ঝোলের পরিমাণটা বাড়বে, সেই কারণে আমি একটা আলু দিয়েছি।
একটা টমেটো দেখো চিড়ে দিয়েছি, বেশ বড় টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নেব। এখন আমি নুন হলুদ দিয়ে দেব। আর এই রান্নাটা না খুব অল্প সময় হয়ে যায়, পাতলা ঝোল তো। নুন হলুদ দিয়ে সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলুও মোটামুটি আমার এখানে প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার জল দিয়ে দেব। এবার ঝোল পড়তে শুরু করেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেব। দেখো সুন্দর ঝোলগুলো ফুটছে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তা বন্ধুরা, এরকমভাবে একবার পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেবো, দেখো ভীষণ ভালো লাগবে। এখন কালী পুজো, বাইরে একটু ভালো মন্দ, ঘরে বাইরে ভালো মন্দ খাওয়া হবে, তারপরে রাতের বেলা বা সব শেষে এই পাতলা ঝোলটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর সকল বন্ধুদের আমার শুভ দীপাবলি। সবাই পুজো ভালো করে কাটাও, আলো বাজি পটকা থেকে একটু দূরে থাকো, সাবধানে থেকো। এবার আমি ঝোলটা নামিয়ে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতে না কত ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।